হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আমার হাতে একটি সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন, কালামকার বুটিক্স, সম্পূর্ণ হাতের কাজ করা একটি ডিজাইন, যা আগে আপনারা এই ধরনের বুটিক্সের ড্রেস কিন্তু দেখেন নাই। এটার কালার কম্বিনেশন কিন্তু খুবই দুর্দান্ত, একদম নতুন, সামারের জন্য স্পেশাল এই বুটিকটা খুবই খুবই ক্লাসিক গেটআপের ডিজাইনটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এটার দুইটি কন্ট্রাস্ট আছে, আমরা পর্যায়ক্রমে দেখাবো। আর প্রাইসটা থাকবে অনেক অনেক বেশি বাজেট ফ্র্যাঙ্কলি, মাত্র 1100 টাকা নিতে পারবেন। তো যারা বিভিন্ন প্রয়োজনে প্রতিনিয়ত বাইরে বের হচ্ছেন বিভিন্ন দরকারে, আপনারা কিন্তু এই ভিডিওটি, আপনার এই ডিজাইনটি দেখতে পারেন। খুবই চমৎকার ডিজাইনটি এবং সম্পূর্ণ হাতের কাজ করার মধ্যে হবে ডিজাইনটা। আমি কালার কন্ট্রাস্ট যে দুইটা আছে আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল এখানে কন্ট্রাস্ট, এটাও মাস্টার্ড কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন, আর এখানে আরেকটা কন্ট্রাস্ট দেখা যাবে, এটা মাস্টার্ড। আরেকটা কি কন্ট্রাস্ট? আচ্ছা, আরেকটা হচ্ছে মেরুনের উপরে। হ্যাঁ, তো দুইটি কালারই আমি দেখাবো। দোপাট্টা ভীষণ সুন্দর, কালামকার বুটিক, সম্পূর্ণ হাতের কাজ করা। তো এটার প্রাইস কিন্তু 1100। অর্ডার প্রসেসটা একটু আমি বলে দিচ্ছি, যারা অর্ডার করবেন আমি একটু নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। আর এই হলো আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে, আপনারা এই নম্বর থেকে অর্ডার করতে পারবেন নিজের জন্য, প্রয়োজনের জন্য। আর ব্যবসায়ী পারপাসে নিলে এক নম্বরের প্রাইসটা জেনে নিতে পারবেন, পাইকারির দাম কত বা কত পিস নিতে হবে। এছাড়া সামারের জন্য কিন্তু প্রচুর কালেকশন প্রতিনিয়ত আমাদের দোকানে আপডেট হয়, আসে। তো যারা সামারের কালেকশন চাচ্ছেন নিতে পারেন। এখানে আরও বেশ কিছু ডিজাইন আসছে একদম নতুন, যেটা হচ্ছে কালামকার। কালামকার এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, এখনো ভিডিও হয়নি, নতুন আসছে। এখানে অনেকগুলো ডিজাইন আসছে, তো এগুলো ভিডিও পাবেন, পর্যায়ক্রমে পাবেন। এটা কাজ ছাড়াগুলো কেমন, তো আমরা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইন, বুটিক্সের একদম এ গ্রেডের কালেকশন, যেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রচুর বডি ক্যাপাসিটি থাকবে এটার মধ্যে। যেটা হচ্ছে বডিতে দেখতে পাচ্ছেন সম্পূর্ণরূপে সুতার কাজ করা থাকবে, এখানে কিন্তু ব্ল্যাঙ্ক না, পুরো সবগুলোর মধ্যে কিন্তু এই যে এইভাবে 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 সুতার কাজটা করা আছে। স্পেসিফিক গলা ডিজাইন থাকবে না, আপনি নিজের মতো গলাটা সেট করে নিতে পারবেন। আর সেই সাথে ড্রেসের বডি ক্যাপাসিটি নতুন করে বলার কিছু নয়, কারণ এটা কালামকার, এটা প্রচুর বডি ক্যাপাসিটি। আপনি 85 ইঞ্চি চেস্টে লেন্থে 47 প্লাসও রাখতে পারবেন। আর এ হচ্ছে ব্যাক পোর্শনটা, স্লিপসের জন্য নিচে ফ্যাব্রিক থাকবে। তার মানে হচ্ছে আপনি চাইলে এটা শূন্যতে গেটা বা যে কোনো প্যাটার্নে আপনি চাইলে এটা মেক করে নিতে পারবেন। আর সে সাথে এটার দোপাট্টা কী কী আছে আমি একটু ডিটেলে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা ড্রেস, একদম ইউনিক। প্যান্টের ম্যাচিংটা দেখতে পারতেছেন, মেরুনের মধ্যে আসছে, এক্স্যাক্ট কন্ট্রাস্টটা কিন্তু জামার সাথে অ্যাকুরেট আছে। এবং সেই সাথে দোপাট্টার ডিজাইনটা বলছিলাম, দেখেন কি সুন্দর ডিজাইন, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর ডিজাইনটা, ভালো লাগবে। যারা অফিসিয়ালি পড়তে চান, বাইরে প্রতিনিয়ত বিভিন্ন প্রয়োজনে বের হতে হয়, তো আপনারা কিন্তু এই ডিজাইনটা ট্রাই করতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন, ভালো লাগবে। জাস্ট লুক, আপনি গায়ের রং যেমনই হন, আপনি এই ধরনের একটা ড্রেস পরলে আপনি একটা সুন্দর একটা লুক, একটা সুন্দর একটা আউটফিট পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়। আর এই ওয়ার্কটা যেটা দেখতে পাচ্ছেন দামান পোর্শন পর্যন্ত, হ্যাঁ, এটা পুরোটা কিন্তু ওয়ার্ক থাকবে। দেখেন সুতার কাজগুলো দামান পর্যন্ত থাকবে, খুব চমৎকার। আমি পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এটা মাস্টার্ড কন্ট্রাস্টেড কালার। এখানে বডি কালার কিন্তু সেম থাকবে, কন্ট্রাস্ট হচ্ছে একটা মেরুন অ্যান্ড আরেকটা হচ্ছে মাস্টার্ড। আপনারা যে যেটাই যখন নেবেন আপনারা ওই কালার দোপাট্টা সহ স্ক্রিনশট অথবা অর্ডারের সময় মেনশন করে দিলেও হবে। খুব সুন্দর একটা কালেকশন। অ্যান্ড এটা আরও একটি কালার। যথাক্রমে এটার বডি ডিজাইনটা দেখতে পাচ্ছেন যে কলকার উপর খুব দুর্দান্ত একটি কালেকশন। কলকা ডিজাইন, যে কোনো ডিজাইনের মধ্যে কলকা থাকলে এটা এমনিতেই ভালো লাগে, আর তার উপর যদি এই ধরনের ওয়ার্ক থাকে, একদম দেখেন ডিজাইনটা বুনন, এখানে একটা টাইপ, এখানে আরেক টাইপ, এভাবে মানে খুব সুন্দর করে গোছানো একটা ওয়ার্ক ফার্স্ট টু লাস্টে, যে এখানে কিন্তু একটা টাইপ আছে, সব সুতার ওয়ার্ক, একেবারে লোয়ার পোর্শন দামান পর্যন্ত থাকবে। বডি ফ্যাব্রিক তো অবশ্যই 100% সুতি, যেটা সামারের জন্য অনেক বেশি কমফোর্টেবল। এবং যারা বিভিন্ন প্রয়োজনে বাইরে বের হন, আপনার এই টাইপের ড্রেসগুলো অফিসিয়ালি, ফর্মালি বিভিন্ন প্রয়োজনে আপনারা কিন্তু এগুলো ট্রাই করতে পারবেন। খুব সুন্দর এই কালেকশনগুলো প্রতিটা। অ্যান্ড দোপাট্টা আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টের কন্ট্রাস্টটা কিন্তু মেরুন ছিল অ্যান্ড সেকেন্ড কন্ট্রাস্টটা থাকবে হচ্ছে মাস্টার্ডের উপরে। তো যারা এই ধরনের কন্ট্রাস্টের ড্রেসগুলো লাইক করেন, I think এটা আপনার জন্য বেস্ট অপশন। বড় সাইজের একটা বিশাল দোপাট্টা থাকবে, যেটা নামাজি দোপাট্টাও বলি, যে বড় সাইজের। অ্যান্ড দোপাট্টার সাইজ অনেক বড়। তো আপনারা একদম পেরেশানিবিহীন, ঝামেলাবিহীন সুন্দর একটা ড্রেস পাচ্ছেন অনলি 1100 টাকায়। তো কেনাকাটা সর্বোপরি আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন প্রোভাইড করে থাকে। তো আজকে এই ডিজাইনটি একদম আপডেট। তো যারাই নিতে চাচ্ছেন খুব চটজলদি অর্ডারটা কনফার্ম করতে হবে। আমরা ভিডিও শুরুতে যে নম্বর দেখিয়েছি সে নম্বরে। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, এটা দুই কালারের 4 পিসের বান্ডিল হয়, বান্ডিল সহ নিতে হবে। পাইকারি দামটা কত আমার অর্ডার নাম্বার থেকে জেনে নিতে পারবেন। তো ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অর্ডার জন্য যারা অনলাইনে অর্ডার করতে চান আপনারা ওইখানে অর্ডার করতে পারেন, অথবা যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে কিন্তু আমাদের শপ অ্যাড্রেসটি দেওয়া আছে, আপনি সেটা ফলো করে চলে আসতে পারেন ইনশাআল্লাহ। তো দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।